আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। বিগত বেশ কিছুদিন যাবত আমরা টানা দীর্ঘদিন মানে আমরা আতঙ্কে ছিলাম ছাত্রদের নিয়ে। অনেক হতাহতের ঘটনা ঘটলো। দোষ তো প্রধানমন্ত্রীর ছিল, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছিল। তিনি দাবি মেনে নিলেন, তারপর দাবি বাড়তেই থাকলো। বাড়তে বাড়তে কি হলো, তার পদত্যাগ চাই, তিনি সেটাও করলেন। কিন্তু আজকে কয় তারিখ? আজকে ছিল 5 তারিখ। আজকে ছিল জয়, মানে শেখ হাসিনার ছেলে জয়ের জন্মদিন। আর এই মাসের 15 তারিখে শেখ মুজিবের পুরো পরিবারটাকে হত্যা করা হয়েছিল। আমরা সাধারণ জনগণ, আমাদের তো এখন বাক স্বাধীনতা আছে, তাই না? আপনারা আমাদের স্বাধীন করে দিয়েছেন ছাত্ররা, আমরা এখন বাক স্বাধীনতা আছে, কথা বলতে পারি। তো আমি তো এটা বলতেই পারি, বাক স্বাধীনতা যদি থাকে তাহলে এই 15ই আগস্ট যদি সপরিবারে এই শেখ মুজিবুর রহমান সহ সে সপরিবারে তার পরিবারটাকে মেরে ফেলা হয়েছিল, শুধু আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বাহিরে ছিলেন তিনি ছাড়া আর তার বোন ছাড়া সবাইকে। আর আজকে 5 তারিখ সজীব ওয়াজেদ জয়ের জন্মদিন ছিল, সেই জন্মদিনের দিনই কি তার মাকে মেরে ফেলার মতন একটা কৌশল তৈরি করা হয়েছিল নাকি? নাকি এই মাসেই যেন দুটো মৃত্যু দিবস, মানে একটা হলো সপরিবার মৃত্যুবরণ করেছিল শেখ মুজিবুর রহমান, আর আজকের তারিখে হয়তো হলো যে শেখ হাসিনার মানে মৃত্যু দিবস পালন করার মতন কেউ থাকবে না, আওয়ামী লীগ থাকবে না। দেশের মানুষ বোঝে, সেই জন্য কথা বলে, আমরাও কথা বলি। বাক স্বাধীনতা যদি থাকে তাহলে এত হতাহত এখন হচ্ছে কেন? আপনারা সব পেয়ে গেছেন, অপেক্ষা করেন সামনে নির্বাচন, তারপরে ধান নৌকা কে আসবে না আসবে সেটা তো পরের কথা, জনগণ কাকে নির্বাচন করবে তিনি আসবেন, তিনি কিভাবে দেশটা চালাবেন। আর মাননীয় প্রধানমন্ত্রী, এখন তো আর প্রধানমন্ত্রী নেই, সে পদত্যাগ করেছেন, তিনি কি করে গিয়েছিলেন আর যারা আসবেন তারা কি করবেন সেটা আমাদের দেখার পালা, দেখতে পারবো। এতটাও বড় হয়ে যায় না যে দেখে যেতে পারবো না, দেখে যেতে পারবো, দেখবো, চেয়ে চেয়ে দেখবো। তো এই যে কৌশল, তারপরে হচ্ছে ছাত্রদেরকে নিয়ে এই কূটনীতিটা আপনারা করলেন, আপনারা মানে পারেনও বটে। এগুলো বলা আমাদের ভুল, এগুলো বলা আমাদের ভুল না, রাইট কথা বলতেছি।
তিনি গেছেন, তিনি পালিয়ে যাননি, তাকে সেনাবাহিনী সেফলি নিয়ে গেছে দিল্লি হয়ে লন্ডনে। পদত্যাগ করেছেন তিনি, যেখানে ভালো লাগবে সেখানে থাকবেন তিনি, এটাই তো স্বাভাবিক, তাই না? তিনি যে ফিরবেন না সেটা কিন্তু না। তিনি আমাদের মায়ের মতো, তিনি আমাদের, আমরা যারা সন্তান আছে আমাদের জন্য তিনি আবার আসবেন। তার কাজের জন্য, তার সব কিছুর জন্য আমরা তাকে ভালোবাসি, মুক্তিযোদ্ধার চেতনাকে ভালোবাসি। আমি প্রতিবার একটা কথাই বলি, আমার বোন আজকে ভয় পাচ্ছে, তার বাড়ির সামনে গোলাগুলি হচ্ছে, কত কিছু হচ্ছে, ভয় পাচ্ছে। এখন তো ভয় পাওয়ার কথা না। আমি বললাম ভয় পাচ্ছিস কেন? এখন তো ভয় পাওয়ার কথা না, এখন তো দেশ তো স্বাধীন করছে এরা। আচ্ছা নাকি স্বাধীন? স্বাধীনতার উল্লাস তো সবাই করবে, আমরা কেন করছি না? ছাত্ররা কি বলছে? ব্যবহার করলেন, কোমলমতি সব ছাত্রছাত্রীদেরকে ব্যবহার করলেন, অনেকেই মৃত্যুবরণ করলো। এর দায়টা কার? এখন কাকে দায়টা দিবেন? এখন তো জামাত, বিএনপি একত্রিত হয়ে মাঠে নেমে গেছেন। এটা কি শুধুই ছাত্র আন্দোলন ছিল? এটা কিন্তু একটা প্রশ্ন। আমার এই প্রশ্নের জবাবটা যদি কেউ আমার ভিডিওটা পুরোটা শোনেন তাহলে আমার কমেন্ট বক্সে দিয়ে যাবেন। যা হয়েছে তা কি ভালো হয়েছে? বলেছিল গণভবনের দরজা খোলা, তোমরা আসো বসি। হতো না সবকিছু সমাধান? হতো। কিন্তু এখন তো তিনি চলেই গেলেন, কিন্তু দেশটা শান্তিতে নাই। কিছু কিছু এলাকায় কিছু কিছু টিকটকারদের দেখি পতাকা হাতে স্লোগান দিচ্ছেন, বিজয়, মিষ্টি খাওয়াচ্ছেন। আপনাদের লজ্জা করে না? ছাত্রদের হয়ে আমরাও স্লোগান দিয়েছিলাম, we want justice. হ্যাঁ, আমরাও স্লোগান দিয়েছিলাম, আমি অনেকবার ভিডিও করেছিলাম। যখন দেখলাম চক্রান্ত রাজনীতির মোড় ঘুরে যাচ্ছে, আপনারা পূর্ব দিগন্তে সূর্য উঠাবেন, সেটা ছিল মুক্তিযুদ্ধের সময়কার গান, সেটাকে এই সময় এনে তারপর করলেন। আপনারা 2024-এ সেই স্বাদ গ্রহণ করতে চাইলেন যে আমরা 1971-এ তখন জন্মাইনি, এই সালে আমরা সেটাকে করব। কিন্তু পেছন থেকে কারা ইন্ধন জোগালো, তারা কি ভালো করেছে? তাদের খেলাটা বুঝতে পেরেছেন কিভাবে খেললো? খুব সুন্দরভাবে খেলছে, কিন্তু রাজা বাজাতে পারবেন তো? দাবা খেলার মধ্যে কিন্তু চালে ভুল হয়ে গেলে একটা সমস্যা হয়ে যায়।
ভালো থাকবেন সবাই। অনেক কথা বললাম, তো যতটুকু মানে বলতে চেয়েছিলাম ততটুকু বলা হলো না, বললাম যতটুকু পারলাম। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।